নিজেদের মন খারাপের দিনেও বাবারা মুখে হাসি ঝুলিয়ে বাড়ি ফেরে। বাবারা ক্ষুধা লাগলে বলে না, ব্যথা পেলে কাঁদে না। বাবারা পাথরের মতো শক্ত, পরিবারের জন্য ঝরায় নিজের রক্ত। বাবারা এক কাপড়, এক জুতো, এক বেল্ট বছরের পর বছর পরে, তাতে তারা অবাক হয় না, দিন শেষে লজ্জা পায় না। বাবাদের পকেটে সব সময় টাকা থাকতে হয়। বাড়ি ভাড়ার টাকা, মশারি কেনার টাকা, বাজার করার টাকা, চাইনিজে যাবার টাকা। বাবাদের কোনো চাওয়া থাকে না, কারণ তাদের কোনো কিছু চাওয়ার সময় নেই। তারা পার করে সেতুবিহীন এক একটি ঋতু, যেন শেষ রাতের একাকী ধূমকেতু।